গাইস আজকে আমরা র্যাঙ্ক ম্যাচের ভিতরে কোনো রকম গান ছাড়া, কোনো রকম মিনি উইপেন ছাড়া এবং কোনো রকম কিলার ক্যারেক্টার ছাড়া করে ফেলবো অনেকগুলো, কিন্তু কিভাবে? হ্যাঁ গাইস, আজকে আমরা শুধুমাত্র র্যাঙ্ক ম্যাচে নিনজা সুরিকেন দিয়ে করে ফেলবো একটা অসাধারণ গেম প্লে। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক এবং একদমই মিস করবা না। গাইস র্যাঙ্কে আরও একটা ম্যাচে আমরা লেবে পড়েছি সেই পিকেতে। ভাই নতুন পিকে মনে হয় যে অনেক পরিমাণে এনিমি লাগছে এখন স্ক্যানে মনে হচ্ছে অনেক পরিমাণে এনিমি দেখাচ্ছে। যদিও গাইস ব্যাপার না, আমাদের প্রথম কাজ হচ্ছে মরা। তো যে কোনো একটা ইমোট দেখাবো, ইমোট দেখানোর পরে গাইস আমাদের এনিমি যদি প্রথমবার মেরে দেয় তো দ্বিতীয়বারে আমরা যে রিভাইভটা পাবো ওই রিভাইভ দিয়ে আমাদের একটা সুরিকেন দেবে, ওই সুরিকেন নিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। এই যে গাইস আমাদের মেরে দিয়েছে, এখন শুধু আমরা লাভবো এবং লাভার পরে গাইস চান্দুদের মাথার খোলি পুরো 12টা বাজাই দেবো এখন। তো গাইস সামনে কোনো রকমভাবে এনিমি ফাইট নিতেছে। তো আমাদের মেন কাজ হচ্ছে যে যে কোনো জায়গায় এনিমি ফাইট নেবে, ওখানে যে হালকা পরিমাণ যে ওরা ড্যামেজটা খাবে, তারপরে গাইজ আমাদের এন্ট্রি শুরু হবে। কারণ যদি গাইজ বুঝতে পারছো কোনো রকম গান টান কিছু নাই, শুধুমাত্র ছুরিকেন দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, মানে বিশাল একটা ব্যাপার। এই যে উপরে এসে এনিমি, তো কোনো রকমের ড্যামেজ খেয়েছে মানে মেরিট করতেছে। এই যে গাইজ প্রথম কিল হালকা মাত্র 45 ড্যামেজ দিয়েছে না কেন, পুরোপুরি কিল আমাদের হয়ে গেছে। এখন আরেকটা মানে এনিমি আইতেছে এখানে, এখানে মনে হয় একটা এনিমি দুইটা এনিমি ছিল, ও মানে অটোমেটিক রিভাইভ পেতে পারে। এখন কোনো রকমের সাউন্ড আসছে। তো গাইস এখানে দেখতে হবে আগে এনিমি আসে কিনা। এ ওয়েট গাইস, এলসি পাই একটা এনিমি লাফ মারলো না মনে হলো, ওই জায়গায় দেখেছি। ওয়েট ও মানে ওখানে সেজেছে ভাই, এখান থেকে একটা দুইটা 13 16 18 8 6 8 8 ভাই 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 কোনো রকম ভাবে। ও ভাই সাব চান্দুরা আমার খাতায় দুইটা কিল অলরেডি হয়ে গেছে। এখন এখান থেকে কোনো রকমভাবে লুট নিয়ে গাইস আমাদের থাকতে হবে লুকিয়ে লুকিয়ে, কারণ বুঝতে পারছো ভাই কোনো রকম গান ছাড়া চ্যালেঞ্জ করতে হচ্ছে, বুঝতে পারছো কি একটা প্যারা। তো এখন দেখা যাক গাইস কোনো রকম এ কি রে ভাই মারে গো। ও ভাই সাহেব 150 লাইফ খেয়ে দিয়েছে। দরকার নেই ভাই, তোমরা তোমরা ফাইট করো এখান থেকে ভাই, কোনো রকম আমি যদি কেটে পড়তে পারি তারপর তোমাদের দেখতেছি গাইস। গাইস এই সোলোতে ঠিক মতন এনিমি পাওয়া যায় না, যদি গাইস পাই একদম সেপাই সেপাই লুকিয়ে থাকে। গাইস সামনে একটা এনিমি দেখেছি, একটা হেডশট খেয়েছে। ওয়েট ভাই কোনো রকম ওয়াল করে ফেলেছে। তো ওপর দিয়ে যদি ভাই মারতে পারি আগে দেখি আজ কোনো এনিমি আছে কিনা আশপাশে। এটিতে চান্দু যদি কোনো রকমভাবে গিয়ে যদি একটা মারতে পারি কোনোরকমভাবে ভাই কি রে লাগে না কেন চান্দু, এতক্ষণ আমার কাছে গুলি থাকলে তোমার 12টা বাজে দিতাম ভাই, কোনো রকমভাবে এই তো লেগেছে অলরেডি গাইস আমার 3টে কিল হয়ে গেছে। এখন ভাই গাড়ি এসেছে কোন দিক থেকে চান্দুরা লাস্ট জোনে ভাই এনিমি ভাই গাড়ি ক্যারেক্টার নিয়ে ভাই পুরো রাউন্ড মানে ফিল্ড দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, মানে একটা যদি লাগতে পারে এই জায়গায় একটা বললাম না গাইস, বলতে বলতে গাড়ি চলেছে ভাই। ওয়েট কোনো রকম যদি গাড়িতে উপরে উঠতে পারি, ও ভাই সাপ গাড়ির উপরে উঠে গেছে। এখন পুরা রাউন্ড আমার গাড়ি দিয়ে ঘোরাবে মনস্টার ট্রাক দিয়ে। এখন দেখো চান্দু মানে আমি আসি পুরা বসে, যদিও গাইস আমার কাছে গাড়ি ক্যারেক্টার আছে, আমার গুলি লাগবে না, এবং এনিমির কাছে আছে গাড়ি ক্যারেক্টার, মানে গুলি লাগবে না, মানে বুঝতেছো একে একে দুই পুরোপুরি মিলে গেছে। আর আমি যদি গাইস এই ফিল্ডে লেবে পড়ি ভাই কোন দিক থেকে এনিমি মারবে তোমরা বুঝতেছো গাইস, মানে সোলোতে গাইস এনিমি এমন পরিমাণে চালাক যে ভাই সিপাই চাপাই লুকে থাকে এবং প্রত্যেকটা এনিমি ভাই গাড়ি ক্যারেক্টার নিয়ে ঘুরে বেড়ায়। এই যে গাইস একটা এনিমি মারতেছে ভাই, কোনোভাবে আমাদের গুলি লাগবে না, কারণ আমাদের কাছে আছে গাড়ি ক্যারেক্টার। কি রে ভাই এনিমি লেবে পড়েছে ভাই, কোনোভাবে লেবে আমরা যদি গাড়ি ক্যারেক্টার নিয়ে যেতে পারি এবার পুরোপুরি গাইস আর মাত্র 4টে। এ রে ভাই সাইলেন্সার দিয়ে ভাই SBW চালাচ্ছে না ভাই AWM চালাচ্ছে। এই যে গাইস সামনে একটা এনিমি আছে ভাই, লেগে যা লেগে যা লেগে যা, ইস রে কোনো রকম ভাবে পাশ দিয়ে পাঁচর দিয়ে বেরিয়ে গেছে। আর মাত্র 4টা এনিমি বাকি আছে, আমি দিয়ে 5টা এনিমি। তো এখানে দেখা যাক কোন দিকে এনিমি চেপাই চেপাই লোক আছে। জোন দেখতেছে পুরো ফাঁকা ফিল্ড। এই জায়গায় এ ওয়েট, এ মোটরসাইকেল দিয়ে কেমন করতেছে ভাই, এ লাফাইতেছে সামনের মানে নেট খারাপ। তো দেখা যাক এই সামনে মনে হয় এমনি এমনি ফাইট নিয়ে আছে। গাইস আমি একটা কাজ করবো, আমি কোনো রকমভাবে লাভবো না এবং দেখবো যে এনিমি ওরা ফাইট নিক এবং আমাদের তো 3টা কিল হয়ে গেছে, ম্যাচটা আমার ভুয়া করা দরকার। এখানে লাভবো দরকার নেই গাইস। কতক্ষণ থেকে ঘুরছে ভাই, এনিমি লাভতেছে না ভাই, কোন এনিমি সামনে বাজতেছে না। এখানে একটা ওয়াল মারা আছে, মানে এখানে মানে একটা এনিমি থাকতে পারে, ভালো করে থাক। এই জায়গায় আছে আছে ভাই, চ ভাই চ, থেকে থেকে ভাই একটা সমস্যা করেছে ভাই, আপডেট দেওয়ার পরে ভাই ওয়ালের উপর ধাক্কা মারলে ভাই গাড়ি অটোমেটিক থেমে যাচ্ছে। তো এখানে দেখা যাক গাইস মোটরসাইকেল এখানে যদি দাঁড়ায়, এই যে ফাইট হচ্ছে এবং ধাক্কা মারবে একটা 180 ও 185 ড্যামেজ খেয়েছে ভাই। কই দিকে ওয়েট, কই দিকে গেল, কই দিকে গেল, ওয়াল মেরে ফেলেছে মনে হয়। কিন্তু গাড়িতে ওয়াল, এ ভাই এখন গাড়িতে ওয়ালও লাগে। আগে যখন আমরা খেলা করতাম ভাই গাড়ির কাছে কোনো ওয়াল লাগতো না। এ নড়ে না কেন? ও 4টা কিল অলরেডি হয়ে গেছে, আর মাত্র ও 2টা কিল বাকি আছে। কি রে ভাই, ভাই আমার ফোন মনে হচ্ছে যে নেট প্রবলেম নাকি ভাই, কয়টা থেকে মারতেছে আমার লাগে না, নাকি মরে গেছি? না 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 গাইস বেঁচে আছে মানে ঠিক আছে। এই যে গাইস এদিকে একটা আছে জিপ গাড়ি একটা যদি লাগে না, এও গাইস চান্দু, এই ভাই এও আছে গাড়ি একটা নিয়ে। এখন মাত্র 3টা নেমে বাকি আছে, কোনো রকম ভাবে ও আরো ফাইট নিক। আর এই সুযোগে লাস্টে গিয়ে গেছে আমরা যদি কোনো রকম ভাবে ভুয়া করতে পারি তো কাজ হয়ে যাবে। এ রে কি মারে ভাই, এখান থেকে ওয়ালের পাশের দিকেও লাগবে, দরকার নেই গাইস। সামনে একটা ওয়াল মারি, গাড়ির থেকে লাভছে না চান্দু, গাড়ির থেকে লাভছে না। দাঁড়া গাইস তোমার ব্যবস্থা আমি 12টার পর করতেছি। তো এ লাগে না, এই দিকেও লাগছে না, ওই দিকেও লাগছে না। এদিকে একটা ল্যান্ডমাইন পুঁতিয়ে গে, তারপরে গাইস আমি উপর দিয়ে যাবো, দেখবো যে উপরে এনিমি আছে কিনা। কিন্তু গাইস জোন আমার এদিকে আছে তো সমস্যা নাই। সামনে মনে হয় ফাইট চলতেছে নাকি ও মারতেছে। এই জায়গায় সামনে আগে দিকে, আগে এদিকে দেখি এদিকে কোনো এনিমি আছে কি না। এদিকে না, এদিকে এনিমি নাই, সামনে মনে আছে এনিমি। গাইস এই একটা সুযোগ, দুইজন ড্যামেজ খেয়েছে ভরপুর আকারে। এই যে শেষ। আর গাইস বেড়া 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 ভাই, 16 16 রে ভাই, ও পুরো মানে হতভম্ব হয়ে গেছে ভাই, লাগতেছে না। ও ভাই দেখ কি করতেছে ভাই, চারিদিকে ওয়াল মেরে ফেলছে। তো গাইস কোনো সমস্যা নেই, তুমি আসো, আমরা ওয়েট করতেছি। এদিকে একটা ওয়াল মারবো, মাঝে একটা ওয়াল মারবো এবং এইদিকে একটা ওয়াল মারবো এবং আমি এই দিক থেকে কি রে ভাই ওর ড্যামেজ ওই খাইতেছে ভাই। ওই জোসিফ ক্যারেক্টার নিয়েছে নাকি ভাই? ডবল এম চালাচ্ছে, ডবল এ ডাবল এম। গাইস তুমি ডবল এম চালাও, কোনো ব্যাপার না, ব্যাপার না, ব্যাপার না। ও ভাই আর একটা মারলে আমরা শেষ হয়ে যেতাম। তো গাইস ফাইনাল গাইস ভয়া করে ফেলেছি গাইস, আর একটা গুলি মারলে আমি শেষ, মানে বুঝতে পারছিস ভাই, ডবল এ ডাবল এম চালাচ্ছে। সো গাইস এই ছিল ছোট্ট একটা ভিডিও, মাত্র শিরিকিন দিয়ে পুরো একটা র্যাঙ্ক ম্যাচ খেলা চ্যালেঞ্জ। তো গাইস তোমরা এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবা এবং যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি নেক্সটে কী চ্যালেঞ্জ করবো অবশ্যই তোমরা জানিয়ে দেবো। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।